আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আজকের হাঁসের, মুরগির ও বাচ্চার বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকের বাচ্চার বাজার। আজকের বাচ্চার বাজার যাচ্ছে কালার বাট মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 50 টাকা পিস, সোনালির মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা পিস, আর আপনার পোল্ট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 48 টাকা থেকে 50 টাকা পিস। তো এই ছিল আজকে বাচ্চার বাজার। আমরা দেখতে পারছি হঠাৎ করে সোনালি মুরগির মতো কমে গিয়েছে পোল্ট্রি মুরগির বাজার। তবে কি কারণে কমে গিয়েছে হঠাৎ করে পোল্ট্রি মুরগির বাজার, আমরা আজকে এই নিউজে আপনাকে বলতে পারতেছি না। আমরা কালকে তদন্ত কমিটি গঠন করব যে কি কারণে আবারও হঠাৎ করে পোল্ট্রি মুরগির বাজার কমে গিয়েছে। তারপর আমরা নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে হঠাৎ করে কি কারণে বা কিসের জন্য পোল্ট্রি মুরগির বাজার কমে গিয়েছে। এটা আমরা কালকে নিউজে আপনাদেরকে অবশ্যই বলে দিব। তদন্ত কমিটি গঠন করা হবে, তারপর আমরা বলতে পারবো যে কী কারণে বাজারটি কমছে। তা সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকে ঢাকা বিভাগের আজকের মুরগির বাজার। ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা কেজি, কালার বার্ড বিক্রি হচ্ছে 210 টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে 215 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে 350 টাকা কেজি, দেশি হাঁস 300 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। তো এই ছিল আজকে ঢাকা বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি চট্টগ্রাম বিভাগে। আজকে চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা কেজি, কালার বার্ড বিক্রি হচ্ছে 220 টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে 220 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা কেজি, দেশি মুরগি 340 টাকা কেজি, দেশি হাঁস 320 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস চট্টগ্রাম বিভাগে বিক্রি হচ্ছে 182 টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব সিলেট বিভাগে। আজকে সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 132 টাকা কেজি, কালারবার্ড বিক্রি হচ্ছে 118 টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে 217 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে 330 টাকা কেজি, দেশি হাঁস বিক্রি হচ্ছে 300 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 175 টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব ময়মনসিংহ বিভাগের বাজারে। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 138 থেকে 140 টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে 230 থেকে 235 টাকা কেজি, কালার বার্ড 210 টাকা থেকে 215 টাকা কেজি, লেয়ার মুরগি 240 থেকে 250 টাকা কেজি, ব্রাউন কক 220 টাকা কেজি, টাইগার মুরগি 215 টাকা কেজি, দেশি মুরগি 335 টাকা কেজি, দেশি হাঁস 310 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস 174 টাকা কেজি। তো এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 136 থেকে 140 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা কেজি, কালারবার্ড বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে 212 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে 340 টাকা কেজি, দেশি হাঁস 320 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি রংপুর বিভাগে। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 136 থেকে 140 টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 228 টাকা কেজি, কালারবার্ড বিক্রি হচ্ছে 215 টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে রাজশাহী বিভাগে 225 টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে রাজশাহী বিভাগে 215 টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে 350 টাকা কেজি, দেশি হাঁস 320 টাকা পিস, পিকিং স্টার 13 হাঁস 175 থেকে 180 টাকা কেজি। তাই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেব আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 232 টাকা কেজি। কালারবার্ড বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে 215 টাকা কেজি। টাইগার মুরগি 212 টাকা কেজি। দেশি মুরগি 330 টাকা কেজি। দেশি হাঁস 300 টাকা পিস। পিকিং স্টার 13 হাঁস 170 থেকে 175 টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তো বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা কেজি। কালারবার্ড বিক্রি হচ্ছে 210 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে 215 টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে 330 টাকা পিস। পিকিং স্টার 13 হাঁস বরিশাল বিভাগে বিক্রি হচ্ছে 175 টাকা কেজি। তো এই ছিল বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারগুলো সমগ্র বাংলাদেশের বাজার দিয়েছি, যেহেতু কাঁচামাল 5-7 টাকা এদিক সেদিক হতে পারে, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন বর্তমান আমরা কি মুরগি কিনতেছি। বর্তমান আমরা 1300 গ্রামের নিচে মুরগি কিনতেছি। সুস্থর ক্ষেত্রে পোল্ট্রি এবং হাঁস কিনতেছি, আর অসুস্থ হলে আপনার যে কোনো মুরগি যে কোনো সাইজ অসুস্থ হয়ে গেলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন, বা তাছাড়াও আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিতে পারবেন। আপনার যে কোনো মুরগি অসুস্থ হয়ে গেলে আমাদের কাছে সঠিক চিকিৎসা নিতে পারবেন এবং সঠিক চিকিৎসার জন্য কী কী ওষুধ লাগবে আমাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারবেন। তো এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আপনার নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। যদি আপনার আব্বা আম্মু বেঁচে থাকে অবশ্যই তাদের যত্ন নেবেন। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি কি ঋণগ্রস্ত আছেন, আপনি সমস্যায় ভুগতেছেন, আপনি যে কোনো ক্ষতিগ্রস্ত আছেন, সমাধান একটি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করুন, দেখবেন আপনার ঋণ মুক্ত হয়ে গেছেন এবং আপনার সকল বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিনের ভিতরে দূর করে দিবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।